সাত মাসেই বিচ্ছেদের সিদ্ধান্ত নিল পাকিস্তানি তারকা দম্পতি। বিয়ের সাত মাসেই বিচ্ছেদের সিদ্ধান্ত নিল পাকিস্তানের তারকা দম্পতি সাবান উমাইস ও আবির আসাদ খান। সম্প্রতি সামাজিক মাধ্যমে দেওয়া এক বার্তায় এই ঘোষণা দেন সাবান উমাইস। মূলত মডেলিং দিয়েই ব্যাপক পরিচিতি পান তারা। চলতি বছর ফেব্রুয়ারিতে বেশ জাঁকজমকপূর্ণ আয়োজনে বন্ধু ও পরিবারের উপস্থিতিতে বিয়ে সম্পন্ন হয় এই তারকা দম্পতির। এর সাত মাসের মাথায় অর্থাৎ সেপ্টেম্বরে এসে বিচ্ছেদের সিদ্ধান্ত তাদের, যার খবরে রীতিমতো ধাক্কা খেয়েছে তাদের ভক্ত অনুরাগীরা। এক ইনস্টাগ্রাম স্টোরিতে সাবান উমাইস লেখেন, আমি আর আবির আমাদের পথ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তার জন্য শুভকামনা। আমাদের বিচ্ছেদ প্রক্রিয়া চলমান। তাদের বিয়ের ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করা নিয়ে ভক্তদের মধ্যে ছিল আনন্দ। সেদিন আবিরকে দেখা যায় গোলাপি সোনালি রঙের এমব্রয়ডারি পোশাক, মানানসই দোপাট্টা ও খুসা জুতা। গয়না ছিল সীমিত, একটি টিকলি ও ফুলের বালা। অন্যদিকে সাবান পরেছিলেন অফ হোয়াইট শেরওয়ানি ও খুসা। তখন ছবি অঙ্গনের সহকর্মীরাও নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়েছিলেন। জনপ্রিয় পাক অভিনেত্রী আয়জা খান লিখেছিলেন, আবির আর সাবান, তোমাদের জন্য আমি ভীষণ খুশি, অভিনন্দন। আরেক মডেল সাদাফাত কানওয়াল লিখেছিলেন, মাশাল্লাহ, মোবারক হোক। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্স।